নমস্কার আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল বাঞ্ছারামের বাগান আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের এই শীত মরশুমের গাছগুলো ঠিক ততটাই ভালো আছে দেখতেই পারছেন আমার পেছনে বিধানসভা ভবনটা দেখা যাচ্ছে এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি ঐতিহ্যবাহী পশ্চিমবঙ্গ বিধানসভার পুষ্প প্রদর্শনীর মাঠে এই মাঠে আজ বাইশে ডিসেম্বর দু বিকেল তিনটের সময় শুরু হচ্ছে এই বছরের পুষ্প প্রদর্শনী ঠিক বিকেল তিনটের পরেই কিন্তু সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে এই বিধানসভার পুষ্প প্রদর্শনীর প্রাঙ্গণ আপনারা প্রত্যেকেই কিন্তু এই বিধানসভা ভবনে উপস্থিত হয়ে এই ফুলের শোভা চাক্ষুষ করতে পারেন আর যারা সশরীরে এই বিধানসভার মাঠে এসে এই পুষ্প পুষ্প প্রদর্শনীর শোভা উপভোগ করতে পারবেন না তাদের জন্য তো আপনাদের প্রিয় পছন্দের ইউটিউব চ্যানেল বাঞ্ছারামের বাগান রয়েছেই তাই আজ সকাল সকাল কিন্তু উদ্বোধনের আগেই বাঞ্ছারামের বাগান এই মুহূর্তে এই বাগানে উপস্থিত আছে প্রদর্শনীটা ঘুরিয়ে আমার আপনাদের দেখাবো আর বেশি কথা বলবো না তবে আরেকটু কথা বলে যাই তার কারণ হচ্ছে একটা ভিডিও কিন্তু সমস্ত ভিডিওটা কভার করা সম্ভব না এর জন্য আমি খেপে খেপে ভিডিওটা আপনাদের উপহার দিচ্ছি কিসেন তিমাম বা ডালিয়া নিয়ে একটা সেগমেন্ট করছি বনসাই নিয়ে আলাদা গোলাপ নিয়ে আলাদা এরকম পাট পাট করে দু তিনটে ভিডিও করে আমি আপনাদের দেখাবো আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন দু সালের পশ্চিমবঙ্গ বিধানসভার পুষ্প প্রদর্শনী Thank mm -hmm. you. আমার সামনে যিনি বসে আছেন যারা ফুলের জগতের লোক তারা কিন্তু প্রত্যেকে ওনাকে চেনেন আমি যেহেতু জানি তবু আমি আপনাদের উদ্দেশ্যে স্যারকে বলবো স্যার আপনার নামটা যদি আমার দর্শকদের জানার নাম অজিত চক্রবর্তী

সময় প্রাকৃতিক কারণেও গাছটা আসে না এই বছর কি কারণে বুঝলাম না অনেকটাই কম এসছে সবার চেষ্টা করা উচিত যাতে এই শোটা ভালোভাবে টিকে থাকে তার ব্যবস্থা করা আপনার নামটা যদি আপনি একবার বলেন আমার দর্শকদের হ্যাঁ আপনি তো আমাদের যে একটা সেমিনার করলাম আমরা যেখানে কর্মশালা সেই কর্মশালায় উপস্থিত ছিলেন আপনি এখানে কোন বিষয়টা দেখলেন চন্দ্রমণিকে যায় সে আমি একই প্রশ্ন করবো কীভাবে দেখছেন এবারের শোটাকে বিধানসভার শোটা আমরা যখন আগে যখন আমরা নিজেরা গাছ আনতাম কম্পিটিশনে লড়ার জন্যই আনতাম তখন বিচারক ছিলাম না তখন গাছের মান ছিল অনেক ভালো প্রচুর গ্রহ আসতে সে তার লড়াই বলতে যাবে তখন বলতে এখন যত দিন যাচ্ছে তত গাছের মান কমে যাচ্ছে গাছের কোয়ালিটি কমে হাই হয়ে যাচ্ছে গাছের সংখ্যায় কমে যাচ্ছে তো এই বিধানসভার এটা এইরকম শো দেখতে আমাদের মন অতটা ভালো লাগে আগে কত ভালো শো তারা কলকাতার লোকেরা এখানে ঝাঁপিয়ে এটা একটা আবিজত্য এই বিধানসভার বড় বড় এখনও আছে বিধানসভা বলতে আমরা আমাদের মানে নামেই আমাদের মানে গর্ব এটা অনেকটাই ভাল এটা চেষ্টা করতে হবে সবাইকে এটা আবার একটা ভালো জায়গায় পৌঁছে অসংখ্য ধন্যবাদ স্যার আপনার আপনার নামটা যদি আপনি একটু বলেন আমাদের হচ্ছে সনাতন পাল সনাতন বল স্যার আপনি কি দেখলেন আমি এখানে ডালিয়ার পরে থেকে একই কথা জিজ্ঞেস করব এই সত্তরতম বর্ষে আপনি এই বিধানসভার ঐতিহ্যশালী বিধানসভার ফ্লোর শোটাকে কোন চোখে দেখছেন না এটা তো একটা আলাদা দাবি রাখে মানে শোয়ের মধ্যে কারণ পশ্চিমবঙ্গের মধ্যে এটা প্রথম শো হয় আর এই শোটা আমাদের কাছে সত্যি একটা মানে গুরুত্বপূর্ণ শো তবে সেই এই শোটা আজকে গ্রোয়ারের সংখ্যা কমে যাওয়ায় আমরা যে পরিমাণ এর গৌরব ছিল যেন এখন অনেকটা ম্লান হতে চলেছে কিন্তু আমরা চাইব আরও গ্রোয়ার বৃদ্ধি হোক আরও ওই মানে শোটা শ্রীবৃদ্ধি হোক যারা প্রত্যেকেই চেনেন যারা চন্দ্রমল্লিকা বা ফুলের জগতে যারা আছেন প্রত্যেকেই স্যার আপনার নামটা আপনি নিজে একবার বলুন পাল স্যার আপনি কোন বিষয়টা দেখলেন এখানে আমি একটা কথা জিজ্ঞেস করব যে এই যে সত্তরতম বিধানসভার পুষ্প প্রদর্শনী এই সত্তরতম বর্ষে আপনারা কিভাবে দেখছেন এই শোটাকে একটা ঐতিহ্যপূর্ণ শো দীর্ঘদিন ধরে হচ্ছে ভালো লাগে আসতে পারলে এখানটায় বিভিন্ন ভালো গাছ দেখার জন্য আমরা আসি কিন্তু খুব দুর্ভাগ্যের হলেও এটা সত্য যে আস্তে আস্তে গ্রোয়ারের সংখ্যা যেহেতু কমে যাচ্ছে সেই পরিমাণ গাছ এরকম ছিল সেরকম আসতে পারছে না আরও বেশি ভালো কুড়ি আসলে খুব ভালো স্যার আপনার কথা রেস ধরে আমি বলবো আপনি তো জানেন আমরা বাঞ্ছারামের বাগানের পক্ষ থেকে একটা কর্মশালা করে থাকি বিভিন্ন সেগমেন্টের উপরে যেহেতু আপনি আক্ষেপ করে বলছেন বিভিন্ন জায়গায় গ্রোয়াররা কমে যাচ্ছে আমরা নতুন গ্রোয়ার তৈরি করার একটা চেষ্টা করছি সেখানে আপনি যদি আমাদের একটু সাহায্য করতে পারেন অবশ্যই আমার যেটুকু সাধ্য আছে সাহায্য করবো আমার থেকে কোনো কার্পট হবে না এবং কোনো অধ্যাভায় ত্রুটি থাকবে না অবশ্যই আমি অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে আপনাদের এত মূল্যবান সময় দেওয়ার জন্যে